তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে, তার আগে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমাদের মাঠের দিকে এসেছি আমি, আজকে আউটডোরই শ্যুট হচ্ছে। তো আজকে যেই টপিক নিয়ে কথা বলবো সেই টপিকটা অনেক সবাই হয়তো বুঝতে পেরে গেছো থাম্বনেল দেখি। তো ওভার বেস আর তোমার কিক, সেটাও একটা বেস। তো ওভার বেস আর কিক তোমরা কীভাবে মাস্টারিং করবে এফএল স্টুডিও থেকে, আমি সেটাই তোমাদের আজকে দেখাবো। ওভার বেসটাকে তোমরা যা মন তাই করতে পারবে। একটা ওভার বেস দিয়ে কিন্তু হাজার হাজার ওভার বেস করা যায় বন্ধুরা। তোমরা ঠোকা ওভার বেস করতে পারবে, প্লাস কাটা কাটা ওভার বেস করতে পারবে, হামিং ওভার বেস করতে পারবে, তোমরা যেটা চাইবে সেটাই। তো আজকের ভিডিওটা কিন্তু এইটা নিয়েই হবে। আর তোমাদের আমি এটাও শিখিয়ে দেবো যে কীভাবে ওভার বেসটাকে তোমরা মাস্টারিং করবে, আর যারা যারা মিক্সিং করো কিকটাকে কীভাবে হার্ড করবে, কীভাবে সফট করবে, আজকে আমি এই ভিডিওর মধ্যে আমি বলে দেবো। তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও আনতে একটু দেরি হচ্ছিলো, বাড়ির কিছু একটু প্রবলেম ছিল বন্ধুরা, সেই জন্য ভিডিও আনতে পারছিলাম না। আর ডায়লগের অনেক অর্ডার ছিল, একটু চাপাচাপি ছিল কাজ, সেই জন্য ভিডিও আনতে পারছিলাম না। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ওভার বেস এবং কিক মাস্টারিং করবে। চলে যাচ্ছি সরাসরি আমার এফএল স্টুডিওতে, সেখান থেকেই দেখাবো। যারা যাদের এফএল স্টুডিও এখনও পর্যন্ত ডাউনলোড করতে পারোনি, এই নিচেই দেখো ভিডিওর নিচেই হোয়াটসঅ্যাপের কিংবা ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, তোমরা সেইখান থেকে আমাকে যোগাযোগ করো, আমি তোমাদের বলে দেবো কীভাবে এফএল স্টুডিও ডাউনলোড করতে হয়। এটা নিয়ে ভিডিও বানালে স্ট্রাইক চলে আসবে, তাই আমি ভিডিও এটা নিয়ে বানাইনি কোনোদিনও, ঠিক আছে।
বন্ধুরা আমি এফএল স্টুডিওর মধ্যে চলে এসেছি। এখান থেকে আমি দেখাচ্ছি ওভার বেসটা তোমরা কীভাবে মাস্টারিং করবে, ওভার বেস এবং কিক। তার জন্য এই যে স্যাম্পেল, এইখান থেকে আমরা একটা স্যাম্পেল নিয়ে নিয়েছি, তোমরা একটা স্যাম্পেল নিয়ে নেবে, একটা বেস স্যাম্পেলের মধ্যে রাখবে। তো এই মাই স্যাম্পেলে একটা বেস আমার রাখা আছে। এই যে বেসটা, বেসটা হালকা করে শোনো। তো এই বেসটাকে আমরা তৈরি করব ঠোকা বেস। তো ঠোকা বেস করার জন্য যেটা করতে হবে, এই যে যেখান থেকে ইফেক্টস আমরা নিই এইখানে যাবে, এখান থেকে তোমরা নিয়ে নেবে, এই ইফেক্টসটা নেবে, যেটা এই ফিল্টার লাইনে আছে দেখো, এই যে গ্রাফিক্স, গ্রাফিক্স ইকো নেবে, আর নেবে এই প্রাম ইকো, ঠিক আছে। তো গ্রাফিক্সটাকে এখন বাদ দাও, প্রামটাকে এখন ধরছি। তো এটা কি করবে, এই যে ফ্রিকোয়েন্সিটা আছে, এই যে এক নম্বর লাইনে যে ফ্রিকোয়েন্সিটা আছে, ফ্রিকোয়েন্সিটাকে ঠিক এইরকম জায়গায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে গেনটা এতটা বাড়াবে, দিয়ে শুনবে। এটা কিন্তু হালকা হালকা ঠোকা বেশ কিন্তু হচ্ছে। তো এই দু নম্বরটাই আবার হাত দেবে, এই যে এখানে ছিল এটাই আবার হাত দিলাম, দু নম্বর ব্যান্ড। তো এইটাকেও ঠিক ফ্রিকোয়েন্সিটা এরকম জায়গায় নিয়ে যাবে, গেনটা হালকা এতটা বাড়াবে, দিয়ে শোনো তোমরা। এটা দেখতে পেলে কীভাবে হলো। তো এটা যদি টাইট করতে চাও, এটা একটু বাড়িয়ে দেখবে, এই যে টাইট হয়ে গেল।
তো এইখান থেকে কিন্তু ভালোভাবেই কিন্তু ঠোকা বেস এবং বেস মাস্টারিং করা যায়। আর তোমরা এখান থেকে অনেক কিছুই করতে পারবে, ঠিক আছে। আর একটা লেভেল নিয়ে নিচ্ছি, একটা লেভেল নিয়ে নিচ্ছি, কারণ লেভেলটা দেখতে হবে কতটা যাচ্ছে। ঠিক আছে, মোটামুটি অসুবিধা নেই। তো এটা কিন্তু ঠোকা বেস মোটামুটি হয়ে গেছে। আচ্ছা, এই যে গ্রাফিক্স ইকুটা নিয়েছিলাম, গ্রাফিক্স ইকুতে আমাদের কাজ আছে, এইটাকে এইগুলোকে একটু বাড়াবো হালকা, এইটাকেও হালকা, একদম মানে হালকা, না বাড়ালেই চলে এরকম একটা আর কি, একদম হালকা, ঠিক আছে। আর এইগুলোকে এতটা কমাবো, এতটা, একটাই, ঠিক আছে, প্রথমেরটা। এবার শোনো, এটা একদম তৈরি হয়ে গেছে ঠোকা বেস। এটা কেমন প্রথমে ছিল আর এখন কেমন হয়েছে শোনো, আমি এগুলো বন্ধ করে শোনাচ্ছি, শুনতে পেলে? এবার এটা চালু করে শোনাচ্ছি, শোনো। তো তোমরা কিন্তু এইভাবেই খুব সহজভাবে করতে পারবে। আর তোমাদের যদি এই বেসটা না থাকে, অন্য বেস থাকে, সেটা দিয়েও হবে, কিন্তু একটু হয়তো অন্যরকম মাস্টারিং করতে হবে, কিন্তু বেশিরভাগটাই এইরকম করলেই কিন্তু ঠোকা বেসটা চলে আসবে। হয়ে গেল। এবার ঘাটের যে বিটগুলো হয়, এক ঘাট, দু ঘাট, তিন ঘাটের যে বিটগুলো হয়, সেগুলো কী করে করবে? সেইগুলো কিছুই নয় বন্ধুরা, এইগুলোকে একটু কাটিং করতে হয়। তো আমি দেখাচ্ছি, এইটাকে আগে কপি করে নেবো একটা, এই যে কপি করে নিয়েছি, দিয়ে এইটাকে টেনে ছোটো করব, এতটা মোটামুটি এতটা ছোটো করব। শোনো একবার, এই যে ছোটো করার পর এই যে এইখানটা এই বড়টা লাগিয়ে দিলাম। এবার শোনো, এটা হয়ে গেল one by one, one by one. শোনো এবার কেমন হচ্ছে, শুনতে পেলে? এটা যদি আরও ছোটো করতে চাও ওয়ানটাকে, প্রথমেরটা, এবার শোনো, এটা হয়ে গেল, ঠিক আছে। এবার তোমরা এটা যদি আরও চার পাঁচটা ঘাট করো, তাহলে এই ছোটো ছোটোগুলো বাড়িয়ে দেবে, লাস্টে এটা রাখবে, তাহলে চার পাঁচটা ঘাটের পর একটা লং ঘাট মারবে। দিয়ে তোমরা কাটা কাটা যেটা বলছিলে, অনেক বন্ধুরা হয়তো কাটা কাটা তোমরা চাইছো, আমি বুঝতে পারছি। কাটা কাটা করার জন্য কিছুই নয় বন্ধুরা, এই বেসটাকে এরকম কাটলেই কাটা কাটা হয়ে যায়। এই যে এই যে এরকম করে কাটলেই কাটা কাটা হয়ে যাবে। তো কাটা কাটা করার জন্য কিছুই নয়, এই এই উপরে দেখো এই যে বারগুলো আছে, এই বারগুলোতে এরকম টিপে ধরে এরকম একটু টানবে, তাহলেই দেখবে একটা তোমার প্লাস চিহ্ন আসবে, প্লাস চিহ্নে হাত দেবে, এই নিচে দেখো ডিলিটের অপশান আছে, ডিলিট করে দেবে, ব্যাস, তাহলেই কাটা কাটা হয়ে যাবে।
এতটা। আর যদি তোমরা মানে এতটা না কাটতে চাও তাও একটা কাটার অপশান আমি দেখিয়ে দিচ্ছি। প্লাস চিহ্নই হাত দেবে, হাত দেওয়ার পরে এই দেখো নিচেই এই যে কেটে গেল, বুঝতে পারলে? এই যে, তো এইরমভাবে পুরো সাজাতে হয়, তাহলেই কাটা কাটা হবে। আমি একটা করে দেখাচ্ছি, ঠিক আছে, করে দেখাচ্ছি, একটু বড় বড় করে কাটবো কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। এইখানে একটা কাটলাম, এইখানে একটা কাটলাম, আর এইখানটা একটা কাটলাম, ঠিক আছে। এই যে এতটা, এটা এতটা। এবার শোনো একবার। তো আমি একটা স্পিকারে কানেকশান করেছি, ব্লুটুথ স্পিকারে, সেই জন্য একটা ফটাক ফটাক করে আওয়াজ আসছে। তোমরা এটা হেডফোন লাগিয়ে শুনবে, ভালো হবে। আর আর একটা তোমাদের জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা খুব এখন চলছে, সেটা কম বেশি সবাই জানো। এই যে প্লাস চিহ্নে হাত দেবো, আর একটা অডিও ক্লিপ আমি নিয়ে নিয়েছি। এবার এই বেসটা কি উপরে কপি করে নেবো, নিচে কপি করে নেবো। এইটা আমি তোমাদের বলছি এটা কী কী কারণে আমি এটা করলাম। দাঁড়াও, এটা সমান সমান করে দিই, সমান সমান করে দিলাম, দিয়ে এটাকে টেনে এতটা কমিয়ে দেবো, এই যে এতটা, বুঝতে পারলে? এইটা বড় আছে, এটা ছোট আছে, শুধু নিচে মানে একদম লাস্টের যে তোমার হামিংটা থাকে, ভাইব্রেশনটা থাকে, সেইটা শুধু নিয়েছি, ঠিক আছে। এইটা তোমাদের রেডি হয়ে গেল একটা ভাইব্রেশন বেস, যাকে বলা হয় কিছুটা ভূত বেস। এটা ভূত বেস কিন্তু নয়, প্রথমে ঠুকবে আর যত নিচেই যাবে মানে শেষের দিকে যাবে তত ভাইব্রেশন হবে, কাঁপুনি টাইপের। শোনো একবার বেসটা, নাহলে বুঝতে পারবে না, বুঝতে পারলে? আর এইটাকে একটুখানি এগো বেচু করে দেবে এরকম। এবার শোনো, তো তোমরা শুনতে পাচ্ছ কি বুঝতে পারছি না, তোমরা হেডফোন লাগিয়ে এটা করার চেষ্টা করবে, তাহলেই হবে। আর ভূত বেস তোমরা যদি করতে চাও এইটাকে বাড়িয়ে দেবে এতটা, মানে একটা বেশি, আমি তোমাদের ভালো করে বুঝিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে একটা বেস আছে ধরো, এই বেসটা, ঠিক আছে, এই বেসটাকেই নিচেই, এই বেসটাকেই কপি করবে, দিয়ে নিচেই লাগিয়ে দেবে। নিচেই যখন লাগাবে এই দুটো বেস সমান সমান করবে না, এরম এগু বেচু যেন থাকে, ঠিক আছে। এগু বেচু থাকলে তবেই ভূত বেসটা হবে, সমান সমান রাখলে কিন্তু ভূত বেস হবে না। এইরকম একটু এগু বেচু রাখবে এতটা। আর এই বেসটার মুখ আছে, যেই বেসের মুখ নেই সেইটাতেই কিন্তু ভূত বেস হয় বেশি। তো আমি মুখটাকে একটু কাটার চেষ্টা করছি, এতটা কাটার চেষ্টা করলাম। এবার শোনো, এটা শর্ট বেস বলে ঠিক বেসটা তোমরা বুঝতে পারছো না, এটা যদি লং বেস হতো তাহলে ভূত বেসটা ভালো খেলতো। আরেকবার শোনাচ্ছি শোনো। তো এইভাবেই কিন্তু বেস আমাদের রেডি হয়ে গেল। এই বেসটাকে তোমরা যা খুশি করতে পারো, এখান থেকে হাজার হাজার বেস করা যাবে, মাস্টারিং করা যাবে, এবং ঘাটের যে বেসগুলো হয় সেগুলো তোমরা করতে পারবে। হ্যাঁ, আর তোমরা এইগুলোকে যদি ছোট ছোট করে লাগাও তাহলে সেই ছোট ছোট করে ঠুকবে ঘন ঘন। শোনো, শুনতে পেলে কেমন দুমদাম দুমদাম করে পড়ছে, ঠিক আছে? এইভাবেই কিন্তু এগুলো মাস্টারিং করে। আর এই ভেতরে যে মাস্টারিংটা দেখালাম এই ইফেক্টসের, এইগুলো এইভাবে তোমরা একটু নাড়াঘাটা করে দেখবে, এই এক নম্বর দু নম্বর তিন নম্বর চার নম্বর পর্যন্ত একটু নাড়াঘাটা করে দেখবে, তোমার ব্যাপারটা বুঝতে পেরে যাবে যে কী করলে ঠোঁকা বেশ হচ্ছে, ঠিক আছে? আর তোমার ওই যেগুলো বললাম কিক, যারা মিক্সিং করে তাদের যে কিক হয় সেই কিকটাও কিন্তু এইভাবেই তোমরা মাস্টারিং করতে হয়। যাদের টাইট হয় না বিট, ঠিক আছে, তাদের এইখান থেকে টাইট করতে পারবে তোমরা, আরও অনেক কিছু করতে পারবে। এটা শোনো, এটা একবার করে দেখাচ্ছি। এই দেখো একদম স্লো হয়ে গেছে বেসটা। এইটা কিন্তু একটু উপর দিকে বাড়ালে হামিং হচ্ছে, বুঝতে পেলে? এইগুলো একটু নাড়াঘাটা করে তোমরা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কী করলে হামিং হচ্ছে, কী করলে হচ্ছে না। তো এটা আমি একটু হালকা কমাবো এতটা, যাতে টাইট হয়। টাইটটা আমি নেবো, দেখি এবার শুনি। এটা বাড়াবো একটু, বেশি হয়ে গেল। এই যে বেসটা একদম টাইট হয়ে গেছে, তোমরা কিন্তু শুনতে পেলে। এইভাবেই কিন্তু বেস মাস্টারিং করে, ঠিক আছে? অসুবিধা নেই, তোমাদের আমি এটাও দেখিয়ে দিলাম। আর তোমরা এইসব করার পর একটা জিনিস লাগাবে, এরম লেবেল লাগিয়ে নেবে। লেবেলটা লাগানোর পর লেবেলটা দেখে নেবে ঠিকঠাক খেলছে কি না। জিরোর উপরে পার হয়ে গেলে ভাববে বেসটা ফেটে যেতে পারে। আর এই যে ফিল্টার, এই ফিল্টারটা তোমরা এইখানে লাগিয়ে নেবে। আর এই ফিল্টারে এই যে ফ্রিকোয়েন্সিটা, ফ্রিকোয়েন্সিটা ফুল বাড়িয়ে দেবে। আর এইটাকেও এই যেটা জিরো হয়েছিল সেটাকেও ফুল বাড়িয়ে দেবে, ফুল বাড়িয়ে দিয়ে একবার শুনে নেবে, যদি এটা ইয়ে হয় একটু কমিয়ে দেবে। এই যে এতটা আমার লাগবে, এতটা আমি করে নিয়েছি, ঠিক আছে। তো বেসটা এবার তোমরা সেভ করে নেবে, এই যে এখান থেকে সেভ হয়, তোমরা এখান থেকে সেভ করে নেবে, এমপি থ্রি করে সেভ করে নেবে, ঠিক আছে।
তো বন্ধুরা আশা করছি এই ভিডিওটা তোমরা দেখে বুঝতে পেরে গেছো যে কীভাবে তোমরা ওভার বেসটাকে মাস্টারিং করবে এবং কীভাবে তোমরা কিকটাকে মাস্টারিং করবে। আমি পুরো দেখিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে। আর তাও যদি তোমাদের অসুবিধা হয় কমেন্ট করে জানাবে যে কোন জায়গাটায় তোমাদের অসুবিধা হচ্ছে, আমি তাহলে তোমাদের রিপ্লাই দেবো। আর আশা করছি এই ভিডিওটা যদি পুরোপুরি তোমরা যদি মন দিয়ে দেখো তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে। তো আমি কিন্তু ভিডিওর মধ্যে সবই তোমাদের দেখিয়ে দিয়েছি, হ্যাঁ, তবুও যদি তোমরা না বুঝতে পারো আর একবার দেখবে, ঠিক আছে, বুঝতে পেরে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার চ্যানেলের সাথে থাকো আর তোমরাও একটু সুস্থ থাকো, ঠিক আছে। এখন একটু আবহাওয়া খারাপ, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব তো মনে হয় করেই দিয়েছো, অসুবিধা নেই। চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম।